এরকম টেস্টি টেস্টি ছোট ইলিশ কিন্তু একবার খেলে বারবারই খেতে ইচ্ছা করবে। সম্ভবত এটা খোকা ইলিশ নামে প্রচলিত রয়েছে বা খয়রা ইলিশ নামে প্রচলিত রয়েছে। তো আজকে কিভাবে রান্না করব সেটাই দেখাবো। আর তার সাথে একটুখানি পটলের তরকারি করেছি, আলু পটলের তরকারি, সেটাও কিভাবে দেখাবো সেটাও দেখাবো। চলো শুরু থেকে শুরু করা যাক। তো বলো কেমন আছো সবাই? লাভ কাবল আড্ডা দিবে ডেইলি ভ্লগে আমি আদ্রিতা তোমাদের সবাইকে স্বাগত জানাই। প্রথমে দেখতেই পাচ্ছ পটল আর আলু ভালো করে কেটে ধুয়ে রেখেছি, আর পাশে একটুখানি পেঁয়াজ রসুন কেটে ধুয়ে রেখেছি। এইবার এখানে একটু পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। এইবার তেলের মধ্যে জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। কড়াইটা একটুখানি ডিপ বলে মনে হয় যে তেলটা হয়তো বেশি পরিমাণে দেওয়া না, কিন্তু তেলটা কিন্তু বেশি পরিমাণে দেওয়া। রান্নার শেষে হয়তো ভিডিও দেখে বুঝতেই পারো যে ওপরে কিন্তু তেলটা ভাসে। তো এবার এখানে পেঁয়াজ রসুনটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেবো পেঁয়াজ রসুনটা। বেটে দিলেও ভালো হতো, কিন্তু আমি বেটে দিলাম না, এমনিই দিয়ে দিলাম। ওটা তেলের সাথে বেশি ভাজা ভাজা হলে পরে মিশে যাবে। তো ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে। আর এমনিতেও তেলের পরিমাণটা কম খাওয়া উচিত, কিন্তু কিছু কিছু রান্না বিশেষ তেলের পরিমাণ কম দিলে কিন্তু ভালো হয় না। তো সেই কারণে আমি একটু তেলের পরিমাণটা কমই খাই, কিন্তু তারপরেও কিছু কিছু রান্না বিশেষ তেলটা বেশিই লাগে। তো দেখো যেহেতু আজকে পটল রান্না হবে, তো পটলের জন্য তেলটা বেশি লাগে। তো আমি এখানে একটা মিস্টেক করে ফেলেছিলাম ভুল করে, পটলগুলো আগে থেকে ভেজে একটুখানি তুলে রাখলে ভালো হতো, কারণ পটলটা একটুখানি টাইম নিয়ে ভাজলে ভালো হয়। তারপরেও কোনো ব্যাপার না। এবার এইটা কিন্তু অনেকেই বলতে পারো যে পেঁয়াজ রসুন দিয়ে পটলের তরকারি ভালো যায় না, কিন্তু না, পেঁয়াজ রসুন দিয়ে পটলের তরকারি কিন্তু খেতে দুর্দান্ত লাগে। গোটা পটল দিলেও ভালো লাগে, আবার এরকম কেটে কেটে দিলেও ভালো লাগে। তো যে যেভাবে করতে চাইবে সে সেইভাবেই করতে পারো। তো এবার পটলগুলো বেশ সুন্দর করে নাড়াচাড়া নাড়াচাড়া করে নিতে হবে। আর আমার ভিডিও যাদের যাদের ভালো লাগে অবশ্যই টুকুস করে যারা এখনও সাবস্ক্রাইব করেনি এক্ষুনি সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল বাটনটি কিন্তু অবশ্যই ক্লিক করে দেবে। এইবার চলো গল্প করতে করতে রান্নাটাও কমপ্লিট করে ফেলি। এবার এখানে বেশ পরিমাণ হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে নেব। হলুদটা কালারের জন্য, আর শুকনো সরি এটা হচ্ছে ইয়ে শুকনো লঙ্কার গুঁড়ো পরে দেবো, এটা প্রথমে একটু নুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। তো দেখো এখানে বেশ সুন্দর করে নুন দিয়ে আর হলুদ দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আর মশলাটা দিতে হবে, সেটা একটুখানি দেরি করে দেবো। তো এইবার মশলাটা দিয়ে দেবো। বেশ ভাজা ভাজা হলে এখানে ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি, এখানে শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। এইবার দেবো জিরের একটুখানি জিরের গুঁড়ো। তো দিয়ে এবার ভালো করে মশলাটা দিয়ে বেশ সুন্দর করে কষিয়ে নিতে হবে। কষিয়ে বলতে এটা বেশ ভাজা ভাজা করতে হবে। আবার দেখ এটা লক্ষ্য রাখবে যে মশলাটা যেন আবার পুড়ে না ওঠে, তাহলে কিন্তু জিনিসটা মানে তেতো তেতো হয়ে যাবে। তো মশলা পুড়ে না ওঠে এই দিকটাও কিন্তু লক্ষ্য রাখতে হবে। তো দেখো এইবার হয়ে গেছে। এবার এটা দিয়ে মানে একটা প্লেটটা দিয়ে আমি ঢেকে দিলাম কড়াটা। চলো এবার এটা হতে থাকুক, ততক্ষণে মাছটাকে একটুখানি ম্যারিনেট করে আসি। ম্যারিনেট বলতে মাছ ম্যারিনেট করতে হবে কীভাবে, সেটা হচ্ছে নুন আর হলুদ দিয়ে বেশ ঝাঁকানাকা ঝাঁকানাকা করে নাড়িয়ে নিয়েছি। এখানে আমি বেশ প্রায় বড় বড় সাইজের দশ পিস মাছ নিয়ে নিয়েছি। তো এটাকে কিন্তু খয়রা ইলিশ বা খোকা ইলিশ বলে, বা ইলিশের বাচ্চা, মানে এটা কিন্তু মেনলি ইলিশের বাচ্চা। তো অনেকে এটা হয়তো খাও না বা ভাবো কেমন লাগবে, এটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে, মানে এর স্বাদ ভাগ হবে না, সত্যি বলছি। এখনকার যে দামি দামি দু আড়াই হাজার টাকার ইলিশেও কিন্তু যে ইলিশের গন্ধটা, ওটা কিন্তু পাওয়া খুব মুশকিল, কিন্তু এই খয়রা ইলিশে কিন্তু ইলিশের গন্ধটা পারফেক্টলি আসে আর টেস্টটাও সেরকম আসে। কিন্তু এটাই প্রবলেম যে এই মাছটা কিন্তু সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায় না। তো আমি পেয়েছিলাম, নিয়ে চলে এসেছিলাম, আর আজকে সেই রান্নাটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো সর্ষে দিয়ে রান্না করব, মানে সরষে বাটা দিয়ে, সেটা তোমরা তোমাদেরকে দেখাবো। আর এটা খেতে যে কী পরিমাণ সুন্দর লেগেছে হয়তো আমি মুখে বলেও বোঝাতে পারবো না। তো এইবার এখানে মানে টেস্টটাকে ব্যালেন্স করার জন্য একটুখানি চিনি দিয়ে দিলাম, কারণ চিনিটা একটু না দিলে আলু পটলের তরকারিতে ভালো লাগে না। চিনি দিয়ে বেশ বেশ জলটাকে একটুখানি শুকিয়ে ফেলতে হবে, আর এটা বেশ সেদ্ধ হবে। আর পটলগুলো মানে একটুখানি ভেসেছিলো, তা সেটার একটাই কারণ যে আমি আগে থেকে একটুখানি ভেজে নিইনি, আগে থেকে একটুখানি ভেজে নিতে ভুলেই গেছি। তো ফাইনালি হয়ে গেছে, কিন্তু না নিলেও এটা কিন্তু খেতে বেশ সুন্দর হয়েছিল। তো দেখো পটলটা ফাইনালি কমপ্লিট হয়ে গেছে। এইবার যেটা মেন মানে আমার আজকে বলার রেসিপি, সেটা হচ্ছে এই মাছটা, কারণ এই মাছটা আমার খেতে খুব সুন্দর লেগেছে আর ভেবেছি যে তোমাদের সাথেও এই রেসিপিটা শেয়ার করব। আগের দিনও রান্না করে খেয়েছিলাম, তবে সেই দিন ভিডিও করতে পারিনি। তো আজকে সেই জন্য আগে আগে ভেবেছি যে যত কষ্টই হোক আজকে মাছের ভিডিওটা মানে এই রান্নার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবোই করব। তো দেখো মাছগুলো এবার এপিট ওপিট করে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে। তো একটা সত্যি কথা বলছি, আগের দিন ভিডিও করিনি, কিন্তু আগের দিনের থেকেও আজকের রান্নাটা আমার বেশি সুন্দর হয়েছে। আগের দিন যাও ভালো লেগেছিলো, এই ভালো লাগাটার জন্যেই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করবো ভেবেছিলাম, কিন্তু তার থেকেও আমার আজকে রান্নাটা বেশি ভালো হয়েছে। তো যাই হোক, এবার চলো মাছগুলো মানে এপিট ওপিট করে ভেজে নেবো। তো আমি যেটা করি, আমার প্রত্যেকটা ভিডিওতে একটা টি মানে একটা ট্রিক্স দেখবে, সেটা হচ্ছে আমি তেলটা গরম হলে গ্যাসের ফ্লেমটা লো করে দিই, তারপরে মাছটা দেওয়ার সাথে সাথে এপিট ওপিট একটুখানি ভেজে নিই। তাহলে কি হবে, তাহলে মানে এক পিঠ ভাজা মানে এক পিঠে মাছ দেওয়া থাকলে দেখবে তলের পাশে লেগে যায়, পরে উল্টোতে গেলে মাছটা ভেঙে যায়, কিন্তু এটা করলে সেই চান্সটা থাকে না। তো ফাইনালি দেখো মাছগুলো সব ভাজা হয়ে গেছে। আবারও বলছি, কড়াইয়ে তেলটা গরম হলে মাছটা দিয়ে আগে এপিট ওপিট উল্টে নেবে, মানে গোটা মাছটায় তেলটা মিশে গেলে তাহলে আর কিন্তু মাছটা ভাঙার ভয় থাকবে না। আমি দিয়ে পর আগে ও মানে এই পাশে একটুখানি এক সেকেন্ডের মধ্যে ওই পাশটাও একটুখানি দিয়ে এপিট ওপিট করে নিই, তারপরে কড়া করে ভাজি। এইবার যেটা দিতে হবে সেটা হচ্ছে ফোড়ন দিয়ে দিতে হবে, রাঁধুনি আর শুকনো লঙ্কা ফোড়ন। আর এখানে আলু কেটে রেখেছিলাম বেশ মিডিয়াম সাইজের, সেগুলো দিয়ে দিতে হবে। তো আমি এখানে কিন্তু রাঁধুনি ফোড়ন দিয়েছি, তোমরাও কিন্তু এইভাবে রান্না করলে রাঁধুনি ফোড়নটাই দেবে। ফোড়নেও কিন্তু টেস্ট ডিপেন্ড করে, তো ফোড়নের গন্ধটাও কিন্তু টেস্টকে অনেক সুন্দর করে এনে দেয়। তো আমি যেহেতু রাঁধুনি ফোড়ন দিয়েছি, তোমরাও এটাই দেবে যদি আমার মতো করে রান্না করো। এইবার এখানে সামান্য একটুখানি জল দিয়ে নেবো, নাহলে আবার মানে এই কড়া মানে যে কড়াইতে তোমার যদি সর্ষে বাটাটা দিয়ে দাও তাহলে অনেক সময় তেতো হয়ে যায়, তো সেই কারণে একটুখানি জল দিয়ে নিলাম। এইবার চলো সর্ষেটা বেটে রেখেছি সেটাই তোমাদের কাছে দেখাচ্ছি। এবার সর্ষে বাটাটা দিয়ে দেবো। তো আমি কিন্তু সাদা সর্ষে নিয়েছি, তো তোমরাও চাইলে সাদা সর্ষে নিতে পারো, আবার কালো সর্ষেও নিতে পারো। কালো সর্ষে নিলে ছেঁকে নিতে হবে, আর সাদা সর্ষেতে ছেঁকা লাগে না, কারণ ওই ছেঁকনি মানে কালো সর্ষের যে ইয়েটা খোসাটা ওটা তো উঠে পড়ে ভেসে থাকে, কিন্তু সাদা সর্ষেরটা ওরকম ভেসে থাকে না বা ওটা প্রবলেমও করে না, তেতোও হয় না। এবার স্বাদ মতো নুন দিয়ে নিতে হবে। বেশ নুনটা একটুখানি বেশি দিতে হবে, নুনটা বেশ টান টান না হলে কিন্তু এর টেস্টটা ভালো লাগে না। আর যেহেতু একটু মাখা মাখা হবে সেহেতু নুনটা একটু বেশি পরিমাণ দিতে হবে। এবার কালারটার জন্য একটুখানি হলুদ দিয়ে দিতে হবে। এবার ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এবার অপেক্ষা করতে হবে মানে ঝোলটা ফুটে যাওয়ার। আর আর একটা জিনিস লক্ষ্য রাখবে, সেটা হচ্ছে ঝোলটা ফুটে গেলে দেখবে আলুটা নরম হয়েছে কি না, মানে আলুটা যখন অর্ধেক সেদ্ধ হয়ে যাবে তখনই মাছটা দেবে। তো আমার ফাইনালি আলুটা অর্ধেক সেদ্ধ হয়ে গেছিলো, এই জন্য মাছটা দিয়ে দিচ্ছি। আলুটা অর্ধেক সেদ্ধ হয়ে গেলে মাছটা দিয়ে ঢেকে দিলে বাকি সেদ্ধটা মাছের সাথেই আলুটা হয়ে যায়। কিন্তু কাঁচা আলু থাকলে মাছটা দিয়ে দিলে আলু সেদ্ধ হতে হতে মাছ ভেঙে যায়। তো সেই কারণে আলুটা অর্ধেক সেদ্ধ হওয়া না অবধি কোনো মাছই দেবে না। তাহলে কি হবে, আলুটা সেদ্ধ হতে হতে মাছটাই ভেঙে যাবে, এলিয়ে যাবে, বাজে হয়ে যাবে জিনিসটা। এই জন্য আলু অর্ধেকের একটুখানি বেশি বেশি সিদ্ধ হলে তারপরে মাছগুলো দেবে, দিয়ে ঢেকে দেবে, তাহলে ভাপে ভাপে পুরো আলুটা গোটাটাই সেদ্ধ হয়ে যাবে, আর তার সাথে সাথে মাছটাও হয়ে যাবে, আর ঝোলের সাথে মাছটাও মিশে যাবে, বেশ একদম মানে পারফেক্ট কুক হবে। তো দেখো এবার ঢাকা দিয়ে দিয়েছিলাম, এইবার ঢাকনিটা খুলে দেখাবো যে ঠিক কেমন কালার এসছে। তো ফাইনালি দেখো ঢাকনাটা খুলে দিয়েছি, আর এখানে দেখো বুটবুট করে ফুটছে, অল্প আঁচে করছিলাম। তো দেখো তেলটা কিন্তু ওপরে ভেসে উঠেছে, তো দেখেই বুঝতে পারছো যে তেলটা যথেষ্ট পরিমাণে দেওয়া হয়েছিল। চলো এবার প্লেটে প্লেটে ভাগ করে নিই। তো দেখো এখানে বেশ বড় বড় সাইজের দুটো রেখেছি, আর আরও দুটো দুটো গামলায় রেখেছিলাম। তো দেখো সেটাতে দেখিয়ে দিচ্ছি, এখানে চার পিস, ওখানে চার পিস, আর এখানে দু পিস, বেশ ভাগ ভাগ করে রেখেছিলাম আমি। না হলে আবার বেশি নাড়াঘাটা পড়লে এই জিনিসটা ভেঙে ভেঙে যাবে। এখন তো ঠান্ডাকাল, মানে এখন শীতকাল, কারণ এখন নাড়াঘাটাতে নষ্ট হবে না, কিন্তু ভেঙে যায়। তো চলো এবার লাঞ্চটা করে ফেলি। আর কি কি নিয়ে নিচ্ছি সেটাও দেখিয়ে দিই। এখানে আমি আমার যে বাচ্চা থালাটা, ওই থালাটাই নিয়ে নিয়েছি, একটুখানি আলু পটলের তরকারি। না প্রথমে ওকে দিয়ে নিলাম, তারপরে এবারে আমার এই মিনি থালাটাই নিয়ে নেব। আমার কাঁসা থালাটা মিনি, আর আমার বরের কাঁসা থালাটা বিশাল বড়। তো যাই হোক, এটা কিন্তু আমার বরের বাচ্চাকালের কাঁসার থালা, তো আমার এটাই খেতে খুব মন চায়, মানে অল্প ছোট ছোট জিনিস আমার খেতে খুব ভালো লাগে, তো সেই কারণে আমি এটা বের করে নিয়েছি। তো যাই হোক, এইবার চলো খাওয়া হয়ে গেছে, এবার মাছটা নিয়ে নিচ্ছি আর মাছটা দেখাচ্ছি। এটাতে কিন্তু একটু কাটা বেশি থাকলেও এটা ভীষণ টেস্টি মাছ। তো চলো এবার খাওয়া দাওয়া কমপ্লিট করি, আর আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে নিউ ভ্লগে, সে অবধি সবাই অপেক্ষা করো, সবাই ভালো থেকো, সবাইকে টাটা।
Wanna forget you, and you can't.